বাংলাদেশের বাজারে ব্যবসা জোরদার করেছে SHAREit group. Mobile internet application তৈরি ও ডিজিটাল সেবা প্রদানে বৈশ্বিক ইন্টারনেট প্রযুক্তি প্রতিষ্ঠান শেয়ারইট গ্রুপ বাংলাদেশের মানুষের বিভিন্ন চাহিদা পূরণের লক্ষ্যে এদেশের বাজারে তাদের ব্যবসা জোরদার করতে যাচ্ছে। জানা গেছে, 2020 থেকে 2021 সালের মধ্যে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বেড়েছে 77 লাখ। 2021 সালের জানুয়ারিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল 4,76,10,000 এবং দেশে ইন্টারনেট ব্যবহারকারীর প্রবৃদ্ধি ছিল 28.8%। সাম্প্রতিক এক প্রতিবেদনে দেখা যায়, 2010 থেকে 2019 সালের মধ্যে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা 3.3 কোটি বৃদ্ধি পেয়েছে এবং জনসংখ্যার 20%কে অনলাইনের সঙ্গে যুক্ত করা গেছে। দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধির তুলনায় ইন্টারনেট চ্যানেল এবং রিসোর্স বৃদ্ধি দীর্ঘগতিতে ঘটছে, কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে দেশে দ্রুতগতির এবং নির্ভরযোগ্য একটি ইন্টারনেট অ্যাপ্লিকেশন অত্যন্ত প্রয়োজন। তাই ডিজিটাল কন্টেন্ট সবার কাছে সমানভাবে পৌঁছে দেওয়ার কথা চিন্তা থেকে শেয়ারইট বাংলাদেশের বাজারে কার্যক্রম জোরদারের পরিকল্পনা করেছে। বর্তমানে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশ ও অঞ্চলে শেয়ারইট গ্রুপের কার্যালয় রয়েছে। এখন উদীয়মান বাজার ও বিপুল সংখ্যক ব্যবহারকারীর জন্য তাদের পরবর্তী গন্তব্য হিসেবে শেয়ারইট বাংলাদেশেও কার্যক্রম জোরদারের পরিকল্পনা করছে। শেয়ারইট গ্রুপের প্রধান পণ্য শেয়ারইট অ্যাপ। এটি online video streaming, file transfer সুবিধা, গেমিং, বিনোদন এবং পার্সোনালাইজড ডিজিটাল কন্টেন্টের ক্ষেত্রে ব্যবহারকারীদের নানা সুযোগ সুবিধা প্রদান করে। এর ব্যাপক জনপ্রিয়তার কারণে এটি দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, মধ্য পূর্ব আফ্রিকা এবং রাশিয়ান ভাষাভাষী দেশগুলোতে ন্যাশনাল ফেভার্ড অ্যাপ হিসেবে স্বীকৃতি পেয়েছে। শেয়ারইট গ্রুপ তাদের প্রধান অ্যাপ শেয়ারইট সহ বিভিন্ন অ্যাপ্লিকেশন এক বৈচিত্র্যময় স্যুট তৈরি করেছে, যা বিশ্বের প্রায় 240 কোটি ব্যবহারকারী ইনস্টল করেছেন। এই বিপুল সংখ্যক ব্যবহারকারীর কথা বিবেচনা করে শেয়ারইট গ্রুপ বাংলাদেশি ডিজিটাল বিনোদন, ব্র্যান্ড মার্কেটিং এবং বিজ্ঞাপন সমাধান সংক্রান্ত চাহিদা পূরণের লক্ষ্যে দেশে এর ব্যবসা শক্তিশালী করার পরিকল্পনা তৈরি করেছে। 150টিরও বেশি দেশে ব্যবহারকারীর কাছে পৌঁছে গেছে এবং অ্যাপটি ভিন্ন ভিন্ন 45টি ভাষায় পাওয়া যাচ্ছে। গত বছরের প্রথম অর্ধ বছরে অ্যাপস ফ্লাওয়ার পারফরম্যান্স ইন্ডেক্স অনুসারে শেয়ারইটকে বিশ্বব্যাপী সবচেয়ে দ্রুত বর্ধনশীল মিডিয়া পাবলিশার হিসেবে নামকরণ করা হয়। এটি দক্ষিণ পূর্ব এশিয়া, ভারতীয় উপমহাদেশ এবং মধ্যপ্রাচ্যের দ্রুত বর্ধনশীল মিডিয়া পাবলিশারদের মাঝে শীর্ষস্থান দখল করে। গত বছরের শেষ অর্ধ বছরের অ্যাপস ফ্লায়ার পারফরম্যান্সের ইন্ডেক্স অনুসারে শেয়ারইট দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দ্রুত বর্ধনশীল মিডিয়া পাবলিশারদের মধ্যে শীর্ষস্থান দখল করে আছে। শেয়ারইটের পার্টনার ও গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট করম মালহোত্রা জানান, একটি সাধারণ ফাইল ট্রান্সফার অ্যাপ হিসেবে যাত্রা থেকে বর্তমানে SHAREit brand marketing, digital advertising ও বিনোদন সংশ্লিষ্ট সমাধান বিভিন্ন উদ্যোগের মাধ্যমে নিজেকে সম্প্রসারিত করেছে। গত কয়েক বছরের ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধির পাশাপাশি মার্কেটিং ও বিনোদনের প্ল্যাটফর্ম হিসেবে আমাদের অবিশ্বাস্য প্রবৃদ্ধি ঘটেছে। এখন যেহেতু বাংলাদেশে আমাদের অনেক ব্যবহারকারী রয়েছেন, আমরা স্থানীয় এবং বৈশ্বিক অ্যাপগুলোর অংশীদার হতে এই দেশে আমাদের ব্যবসাকে শক্তিশালী করতে চাই ও আমাদের ব্যবহারকারীদের আরও উন্নত অভিজ্ঞতা প্রদান করতে চাই।
ব্র্যান্ড মার্কেটিং একটি বিকল্প চ্যানেল হিসেবে বাংলাদেশের শেয়ারইট গ্রুপের যাত্রার সূচনা ব্যবহারকারীদের বিভিন্নভাবে উপকৃত করবে বলে আশা করা হচ্ছে। উচ্চমানের ডিজিটাল সেবা ছাড়াও শেয়ারইট গ্রুপ তাদের সক্ষমতা ও বিশ্বের অগণিত ব্যবহারকারীর উপর ভিত্তি করে স্থানীয় ব্র্যান্ড ও মার্কেটারদের জন্য কাস্টমাইজড এবং স্থানীয়ভাবে তৈরি বিজ্ঞাপন ও ব্র্যান্ডিং সম্পর্কিত সমাধান দেবে।